২০২০ সালের ৩ ফেব্রুয়ারি রাত ১টা ২৫ গাজীপুর চন্দ্রাস্থ ওয়ালটন ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডে কাজ করতে গিয়ে আমি এক অমানবিক দুর্ঘটনার শিকার হই। দুর্ভাগ্যজনকভাবে সেই সময় কালিয়াকৈর ফায়ার সার্ভিস আমার আহত হওয়ার বিষয়টি গোপন রাখে। ওয়ালটন কর্তৃপক্ষ জানতে পারেনি আমি নীরবে কষ্ট সহ্য করেছি। বর্তমান ফায়ার সার্ভিসের ডিজি ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল স্যারের সদয় নির্দেশে আমি ওয়ালটনের কাছে একটি আবেদন করি। ক্ষতিপূরণ নয়, চারটি সন্তানের মুখের দিকে তাকিয়ে বৃদ্ধ মা বাবার মুখে একটু হাসি ফোটাতে শুধুমাত্র সহযোগিতার আকুতি জানাই। ওয়ালটন পরিবারের প্রতি আমি এখনও আশাবাদী, আপনাদের একটু হাত বাড়িয়ে দেওয়া হয়তো আমার পরিবারকে আবার বাঁচিয়ে তুলতে পারে। আমি চাই এই ভিডিওটি শুধু আবেদন নয়, একজন আহত মানুষের হৃদয়ের আর্তনাদ হিসাবে ছড়িয়ে পড়ুক, যেন আপনারা পাশে দাঁড়ান। ঈদের আগেই সাহায্যটি পাওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত ওয়ালটন কর্তৃপক্ষ আমাদের ডিজি মহোদয় বরাবর সেই সাহায্যটুকু পৌঁছায়নি।